মশাই খাইয়া শেষ। আসসালামু আলাইকুম, আদাব। কি অবস্থা বন্ধুরা, সবাই সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। সবার কি অবস্থা? আজ বাংলাদেশে প্রচুর গরম, গরমে জীবনটা তেনা তেনা, ঠিক আছে, খুব বেশি গরম আজকে। গোসল করলাম এখন, গোসল করে এলাম, গরমে গলায় আছি না। হাই আফ্রিদি, কি অবস্থা, কেমন আছো? ভালো আছো নি? সাইফুল ইসলাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? ভালো আছি ভাই। আজকে তো আপনার লাইভটাতে যাইতে পারলাম না, কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম। আমিও ভাই, এই যে সাইফুল ভাই কাজে ছিলাম, ঠিক আছে। আমার আপনি ছোট ভাই খালি ভাই লাইভ আসেন লাইভ আসেন, তাই আসতে পারলাম না, ঠিক আছে। তারপরে তারপরে একটু সময় আসলাম, প্রায় মানে বিশ পঁচিশ মিনিটের মতন বা একটু বেশি হইতে পারে। তো দশটার পরে ফ্রি থাকি আর কি, তখন এই দশটার পরে ফ্রি থাকি, তখন রুমও আইসি, রুমও ওয়াইফাই ভালোই টানে, বুঝছি, নাইলে মিলল না আর কি সমস্যা। তো ওয়াইফাই নেট এটা টাকা টানে একটা টানে না, ঠিক আছে, ওটাই না ভাই। আমার তো ব্যস্ততা বলতে মনে করেন অনেকটাই ব্যস্ততা, বুঝতে পারছি ভাই, আমিও ব্যস্ত থাকি, বারো ঘন্টা কাজ করি, ঠিক আছে, আমার অফিস আছে ভাই। আমাদের এখানে তো প্রায় রাতের একটা বাজে ভাই, আমাদের এখানে তো প্রায় রাতের একটা বাজে ভাই। আপনি কোন জায়গার থাকুন? ইতালিতে নাকি না মানে কি হচ্ছিলেন ওদিন? শর্ট ভিডিওগুলো দেখে নিয়েন। হ্যাঁ, সৌদি আরব, সৌদি আরব না, সৌদি আরব আরো কম বাজে, ও তাই ইতালিতে তখন। আপনি যদি তোমার বন্ধুরা ডাক দেও, দেখো কমেন্ট করি ওর ভিডিওর মধ্যে এই আমার লাগে শর্ট ভিডিওগুলো দেখে নিয়েন। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার ভিডিওগুলো আমি দেখুন, ঠিক আছে।
ভিডিও আপনি যখন একটা ভিডিও ছাড়বা তখন কু এই হ্যাশট্যাগ ব্যবহার করে ছাড়বা। তো হ্যাশট্যাগ ব্যবহার করে ছাড়লে কি দিব, যারা যারা আপনার সাবস্ক্রাইবার আছে সবার নোটিফিকেশন যাইব যে আপনার ভিডিও দেখবো, বুঝছেন? অনেক সময় ভিডিও ছাড়লে ভিডিও আয় না, শর্টও আয় না, তো দেখায় না, মিলে না। মানে যদি শর্ট দেওয়া তখন ভিডিও সবসময় সামনে আসবো, ঠিক আছে? সবার সামনে এবার সব নোটিফিকেশন সবার আগে যাইব, ঠিক আছে? সাইফুল ভাই আমার কথা বুঝতে পারতেছেন? উসমান গনি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন? ভাই আমি তো ইতালিয়ান গ্রুপের মধ্যে আছি বর্তমানে, এটা মালয়েশিয়া পড়ছে। হ্যাঁ বুঝতে পারছি ভাই। আপনারা যখন ওয়ালাইকুম আসসালাম আমার ছোট ভাই আফ্রিদি। ওই যে সাইফুল ভাই যখন ভিডিও ছাড় ভাই তখন হ্যাশট্যাগ ব্যবহার করা হয়, বুঝছেন? ভাই বিশ্বাস করবেন কপালে একটা মেয়েও নাই, ইউটিউবের মধ্যে এত মেয়ে। হাই হাই রে ইটালিয়ান ভাই, টাকা কামান বুঝছেন, মেয়ার মেয়ের হওয়া হবে না। ওই যে আমার ছোট ভাই এই আফ্রিদি, ও তো পাগলই গেছি জুসনা নামে একটা মেয়ের জন্য, ঠিক আছে, বাংলাদেশি। S K Saiful hi hi, ঠিক আছে। আফ্রিদিও একটা মেয়ের জন্য পাগল, বাংলাদেশি একটা মেয়ের জন্য, খালি জুসনা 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 জুসনা, বেড়ায় জুসনা লাগে বেড়ায় দেওয়া না, বুঝছেন? জুসনা লাইব হয় না। আমি এখন অফিস থেকে গোসল করলাম, গোসল করিয়া আইলাম, তখন বইয়া গল্প টল্প করি। হ্যাঁ ভাই বুঝতে পারছি, কিন্তু কিভাবে করে আমি তো জানি না। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এস কে সাইফুল ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই। হ্যাশট্যাগ বলতে ইউটিউব শর্ট আছে, শর্ট আছে, লেখা থেকে ইয়েস মারলে ইয়েস আছে না, ইয়েসও টিপা মারলে দেখবেন হ্যাশট্যাগ হলাইব, বুঝছো? কামরুল হাসান বিয়াইন, কামাল হাসান বিয়াইন, চাঁদের জোসনা, হে হে আইসি রে আফ্রিদি, জোসনা আসে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আফ্রিদি জোসনা চলে আসছে। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে। আপনার কি অবস্থা, কেমন আছেন?
সাইফুল ভাই, হ্যাশট্যাগ দেখে হ্যাশ দি টিপা দিলে দেবা ট্যাগও লাগবে, ওইগুলো ট্যাগ ব্যবহার করবেন, বুঝছেন? শর্ট ভিডিও শর্ট ট্যাগ আছে, কমেডি শর্ট আছে, ফানি শর্ট আছে, সাবস্ক্রাইবার শর্ট আছে, বিভিন্ন ধরনের শর্ট আছে, ওইগুলো শর্ট ব্যবহার করবেন। ওটা আমরা জুসনা পাইছি এমনিতেই ভাই, এখন অনেকটাই কমেন্ট করতেছে আইডির মধ্যে সাবস্ক্রাইব হইতেছে। হ্যাঁ হইব ইনশাল্লাহ ভাই, মানে কম বেশি হইব, ঠিক আছে, হুট করি তো আর হইতো নাই, বুঝছে না? মানে আস্তে আস্তে ধীরে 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 ধীরে, ইউটিউব মানে ধীরে ধীরে, ইউটিউব তো অত ফেসবুকের মতো এত, এত প্ল্যাটফর্ম নাই, বুঝছেন না? মানে ধীরে ধীরে হইব। ইউটিউব কতজনে ইউজ করে, ও সবাই চিনেও না, ঠিক আছে? ভালো থাকেন, ওকে ভাই, ওকে ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাইকে। জোসনা আপনি কেমন আছেন? আমার এ কিতা, আমার কি দেখাম দিয়ে গেল, এর নাম কিতা, আফ্রিদি কই গেল? আফ্রিদি কি শর্মায় বাকছিনি, খালি জোসনা জোসনা করে, মানে এতের খবর নাই না। আফ্রিদির একটা ডাক দাও, আফ্রিদি কোথায় গেলে ভাই? সাবস্ক্রাইব মানে কতগুলা হইলে মনে করেন যে আপনার ইনকাম আসে? আপনার সাবস্ক্রাইবার এক হাজার প্লাস হইতে হইব, ঠিক আছে? আর ওতে দশ বিলিয়ন ভিউ না হইতে আপনার এই চার হাজার ওয়াচ টাইম, ঠিক আছে, চার হাজার ঘন্টা হইতে পারে কি। ওই যে পাগলা আফ্রিদি আসছে, আইরি জোসনার আফ্রিদি রে, ঠিক আছে, তোমার আমি মিলাই দিই আমি সিস্টেমে, বুঝতে পারছো সাইফুল ভাই? চার হাজার ঘন্টা লাগবে। এটা দেবা ভাই একটা আপনার এক ভিডিও হয়, আপনার সুন্দর করে ভিডিও চাইলে এক ভিডিও দেবা আপনার চার হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ ঘন্টা লই আছে, ঠিক আছে? মানে একটু ধৈর্য ধরা লাগবে আর কি। আমি ছিলাম, আফ্রিদিও লুকায় লুকায় দেখছে জোসনা কিটা করে, বুঝছো? আপনি তো বাইরে থাকেন, সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, যে কাজ করেন কষ্টর ভিডিও ছাড়বেন, বুঝছেন নি? মানুষ দেখাবো, ঠিক আছে, দেবা ইয়ে লাগাইবেন, বালা সুর লাগাইবেন, আর এরকম দেখবেন আপনার আস্তা আপনার ভিডিও একটা বাইরে লিব ধীরে ধীরে আর কি, বুঝছেন? হুট করে তো একটা জিনিস হইতো নাই। বিয়ে বাড়িতে আসি ভাইয়া, বুঝতে পারছি, এক লাখ লাই বিয়া খাইন, বুঝছেন নি? আমার এই আফ্রিদি রাইকা, আফ্রিদি খালি আফ্রিদি আফ্রিদি খালি জোসনা জোসনা জোসনারে ডাকো জোসনারে ডাকো, মানে শেষ নাই। জোসনা ছাড়া আফ্রিদি বুঝেই না ভাই, দরকার নাই আমার, এখন ইন্টারভিউ চলতেছে, দোয়া করেন আমার জন্য, ঠিক আছে ভাই, দোয়া রইল, অসংখ্য ধন্যবাদ আপনারও, দোয়া অবশ্যই আছে, দোয়া ভাই আপনি ঠিক আছে, আপনি ধৈর্য ধরবেন ভাই, বুঝছেন, ধৈর্য ধরবেন। আপনি কিসের ইন্টারভিউ দিবেন, চাকরির ইন্টারভিউ নাকি? যেখানে যে দেশে তখন ওই দেশে কি চাকরির চাকরির ইন্টারভিউ দিবেন? আমিও বিয়া বাড়িত। ও কি রে ভাই রে, দুইটাই বিয়া বাড়িত, বুঝলাম না বিষয়। আফ্রিদি, সাইফুল ভাই খুব ডান্স হচ্ছে। ও আফ্রিদিও ডান্স করতেছে, ঠিক আছে। আফ্রিদি সারাদিন ধরে খালি শুধু জোসনা, বুঝলাম না জোসনারে কি দেখছে নি আফ্রিদি? হ্যাঁ, আমার একটা চাচাতো আপুর বিয়ে। ভাই সত্যি কথা বলতে কি জানেন, আমার আইডির মধ্যে সব মেয়েরা কমেন্ট করে, ওরাই আমার সাপোর্ট দেয় না। আমি আমি মোটামুটি আছি। বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি বিষয়টা। সাইফুল ভাই দুঃখটা বুঝতে পারতেছি ভাই। হইব হইব, দেখবেন আস্তা আপনার একটা এক টানে লয়ে যাইব, ঠিক আছে? বুঝতে পারছেন? আপনার সাবস্ক্রাইবার কতজন হয়েছে? সাইফুল আলম, সাইফুল ইসলাম ভাই, আমি খুব আমি খুব জানি ডান্স। আফ্রিদি জোসনা ডান্স করছে আর চাঁদ লুক আছে, চাঁদ লুকাইয়া দেখতেছে, বুঝতে পারছি। সাইফুল ভাই, আপনি যারা যারা আপনারা সাপোর্ট করে না, আপনার এরা রাখেন, যদি আপনার এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে যায়, মানে সাবস্ক্রাইবার বেশি যায়, রাখুন, তারা সমস্যা নাই। তারা তো যখন আপনি একটা ভিডিও ছাড়েন ভিউ তো পাইব পাইবেন, বুঝছেন না? ধরেন আপনারা যদি লাইক কমেন্ট করে না, তো নোটিফিকেশনও কিন্তু আপনার যে একটা ভিডিও ছাড়লে কিন্তু নোটিফিকেশন যাইব, এরা কিন্তু আপনার এটা দেখবো, লাইক কমেন্ট করে না এরা কিন্তু আপনার ভিউ আইব, ঠিক আছে? ধৈর্য ধরা লাগবে আর কি। আমার কথাগুলো কি বোঝা যায় না নেটওয়ার্কের সমস্যা করে? আমার ওয়াইফাই কিন্তু ঝামেলা। একটা ডান্সের ভিডিও ছাড়বে জোসনা এম এ জি মাঝে নাকি বোঝা যায়? ওই বোঝা গেলে সে আসলে ওয়াইফাই নিয়ে তো টানতাছে না। আর আমি বহুত দিন ধরে প্রায় দশ বারো দিন ধরে তো কোনো ইউটিউবে আইতে পারি না, এটা রিচ কমে গেছি, ঠিক আছে। এম এ জি কি করো? এম জি বুঝলাম না।
আমি আই একবারে পানি খাইতে আনবো, অল্প কিছু পানি নিয়ে আই. ভাই সাবস্ক্রাইবার কথা শুনলে হাসবেন, মাত্র বত্রিশ জন সাবস্ক্রাইবার, সমস্যা নাই। আমার আইডির মধ্যে যদি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে করতে করতে হয়ে যায় অনেকগুলা। বুঝতে পারছি ভাই। কি রে ভাই বুঝলাম, এম জি কি বুঝলাম না, আমরা শুধু বুঝলাম না রে ভাই। ঠিক আছে বল, পানি খাই। জোসনা ডান্স করতেছে, ঠিক আছে, ও ডান্সের মধ্যে আছে। সত্যি ভাই, এক এক মেয়েরা আইসা আমার একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে প্রায় একজনে পাঁচ দশটা কমেন্ট করে যায়। বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। যারা আপনি যারা যারা আপনার কমেন্ট করে আপনিও তারা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। যারা যারা ভিডিও আপনার এটা কমেন্ট করে, যারা সাপোর্ট করে, যারা আপনি সবসময় সাপোর্ট করবেন, ঠিক আছে? হইব ধীরে ধীরে হইব, বুঝছেন না ভাই, মানে ধীরে ধীরে হবে, ঠিক আছে? আর সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়বেন, তাহলে হইব ইনশাল্লাহ।
বা ইউটিউবের মধ্যে একটা লোভ নাই বা ইনশাল্লাহ আল্লাহ যা দিয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ করতেছি। ইউটিউবের ইনকামের জন্য একটা একটা ফেরা নাই।
বুঝতে পারছি ভাই। এটা তো ভাই আপনার
ওর সাথে আইসা কমেন্ট করে রিপ্লাই দিয়ে অনেকটাই ভালো লাগে, থাকার থেকে অনেকটাই ভালো নয়।
বুঝতে পারছি ভাই।
ধৈর্য ধৈর্য ধরেন, ঠিক আছে, যেহেতু সব হবে, বুঝছেন না? ধৈর্য ধরেন ভাই, একদিন সব হবে, ঠিক আছে। এখন আপনি কি করছেন করতেছেন ভাই? খাওয়া দাওয়া করছেন নি? আপনার তো রাত অনেক বলছেন, এক প্রায় একটা বাজে। আপনার খাওয়া দাওয়া হয়েছে ভাই? ভাই আফ্রিদি জোসনা মনে হয় আপনার সাইডা বাকছে, জোসনা আপনাকে ছেড়ে চলে গেছে মনে হয়। সাইফুল ভাই আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? এই আফ্রিদি আপনার খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করছো? খাওয়া হয়েছে বিয়ে বাড়িতে? না ভাই, আমি একটা কফি খাইছি রাত্রেবেলা, এমনিতেও কিছু খাই না, অভ্যাস হয়ে গেছে দেশের মানুষের মতো। বুঝতে পারছি ভাই। ভাই আমি আপনার আমি দুদিন পেটের খানি না থাকে আমার ঘুম হইতো না, আমার মাথা উথা ঘুরে দিব কি, আমার খানি লাগবো। এখন আপনার যে সুতুই হোক, আপনার বিয়া বাড়ি হোক আর মরা বাড়ি হোক আর যেটা বাড়ি হোক, আমার খানি রেডি থাকা লাগবো, ঠিক আছে। আমি যদি সজাগ থাকি তাহলে রাতকে দুইবার আবার রাত্রে খাওয়া লাগবো, ঠিক আছে। আর যদি আপনার খাই ওখান খাইছি না, খাই ঘুমাই থেকে এনাফ, সকালে উঠে উঠিয়া খাইমু, ঠিক আছে। আর যদি রাত্রে সজাগ থাকি রাত্রে আমার খাওয়াই লাগবো, না পেটে উগলাই দিব ভাই, তাহলে পেটে উগলে লাগলে আমার আর শান্তি হইতো না, আমার আর শান্তি হইতো না, ঠিক আছে। তো আমি এমনি ইয়ে করে ইয়ে করতে পারি না। ওকে ওকে ভাই, ওকে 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 সাইফুল ভাই, ওকে, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। যান তাহলে সাইফুল। আফ্রিদি মানে বিয়ার দিয়ে আসো, কি অবস্থা? হ্যাঁ আমি ঘুমাই থাকবো, আমার চোখে মুখে জলের।
সাইফুল আমিও ঘুমাই থাকুন, ভাল লাগতেছে না, ক্লান্ত শরীর নিয়ে হইতেছে। আমিও লাইট মিট বন্ধ করবো এখন, বন্ধ করে দিমু করে ঘুম, এক ঘুমের। ঠিক আছে, জোসনা থাকলে তো লাইভ অন করে তুই আমি ঘুমাই থাকলাম নেই, বুঝছো না ভাই? লাইভে জয়েন হয়নি ভাবি, লাইভে জয়েন হয়নি, হইতারি না হইতারি না তো ঘুমাই যাচ্ছে। আমার কইছে ঘুমাই যাবো, কল দিতাম না। আমি ফোনে কথা কইছি নয় প্রায় পনেরো বিশ মিনিট। আমার বাচ্চা দিয়েছে, দেখার পরে তে কইছে যে আমি ঘুমাই থাকবো, ফোন দিয়ে না, আমি ঘুমাই থাকবো। ঠিক আছে, এরপরে আমি গোসল সুসল করে আইলাম আর কি, লাইভ ইয়ে করলাম। গরম, প্রচন্ড গরম। ঠিক আছে, আমি এখন ওই যে মশারি টশারি ঠাঙ্গাইমু, ঠাঙ্গাই এক লাখ বলি জিম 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 মাইরে আনে, হ্যাঁ বিলের বাচ্চা মতো ঘুমাই যাবো। ঠিক আছে, আপনি কোথায় আছেন? আমি তো আমার রুমও আছি, বাসাতে আছি, আর ভাবি ভাবি বাড়িত। ঠিক আছে, মেসেজ ডাকছে, হয় মেসেঞ্জার থেকে মেসেজ দিছে। ফেসবুক চালাওনি? ফেসবুক আমার এটা আমার যে নাম আছে Ahmed adud, আমার ফেসবুকও Ahmed adud, চার্জ করে দিখন আমার ফটো ফলাইব, এড কইলো আমারে মেসেজ দিয়ে এড করি যাতে আমি পাই আর কি। ফেসবুকে তো আমার অনেকগুলো স্টার জমা হয়েছিল, ফেসবুকের ফেসবুক আমার অনেক স্টার আসলো, তো ডলারও জমা হয়েছিল। পরে আমি এটা আমি মানে ফেসবুক ছাড়িয়ে দিছি। সবাই মানে ফেসবুকের মধ্যে আত্মীয় স্বজন তাই এ টু জেড সবাই, মানে ইউটিউবে তো কেউ নাই, আমরা আমরাই, বুঝছো না? আত্মীয় স্বজন খুবই কম, নাই বলতে নাই, খালি আমার ওয়াইফ আছে, আর কেউ নাই। এটা আমাদের কিতা করব না, আমাকে দেখতে হতো না। আর ফেসবুকে মানছে এই সে এই এই ওই ওই কোন ফটো লাগাইল আছে, আছে একটা ফটো, ফটো আছে আমার ফটোই, কোন ফটো খেয়াল নাই, তো আমার ফটোই লাগাইল আছে। ঠিক আছে, তে আর বালা থাকো, ঘুমাই থাকো না কিতা বাক্কা রাইতে গেছি, আমিও ঘুমাই থাকো, ভালো লাগতেছে না। আর শনিবার থেকে ইনশাল্লাহ সারা রাত মাতলে সারা রাত মারতে পারবা, লাইভ অন করে তোরা কথা কইবা, কোনো সমস্যা নেই। ঠিক আছে, দেখে আসছি। আচ্ছা, আমি কি থাকতাম যাইতাম কি যাই গে আমি?
ওকে ওকে ওকে, আল্লাহ হাফিজ সবাইকে, অসংখ্য ধন্যবাদ অনেক সময় দেওয়ার লাগে। একটু দাঁড়ান দুই মিনিট। আচ্ছা ঠিক আছে, যাও আমি আসি। খুব ঘুম পাইতেছে। চোখের ধার যখন যতবার তোমাকে দেখেছি আমি ততবার প্রেমে পড়েছি। উসমান গনি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? পাইছি না। ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি উসমান গনি ভাই। পাইছি না তোমার এই আফ্রিদি যে ফেসবুকের লিঙ্ক আছে না, ওই লিঙ্কটা আমার একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে দিও, তে আমি ওইটারে লিঙ্ক লিঙ্কের মাধ্যমে ওটা আপনার আইডি বাহার মনে, ঠিক আছে? উসমান গনি ভাই কি অবস্থা? ভাল লাগতেছে না ভাই, নাহলে থাকলাম না, ঠিক আছে? অন্য সময় অন্যদিন কত হইব, আমি ঘুমাই থাকবো, আমার চোখে মুখে টনটনি করে। ঠিক আছে আফ্রিদি, আমি যা কইছি আমার কথা শুনছো, ওই কমেন্ট বক্সের মধ্যে দিয়া দিও। আর উসমান গনি ভাই, কাল আগামীকালকে কথা হবে ইনশাল্লাহ। আমি খুব ঘুম পাইতেছে, ঠিক আছে, ভালো থাকো।